গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আগের দিন তো দেখলে আমরা মোড় থেকে শপিং করেছিলাম, গ্রসারি শপিং। তো সেই মালগুলো এখনও কিছুই ঢালা হয়নি। তো চালটা তো আজকে লাগবে, চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য বস্তা থেকে চালটা বালতিতে ঢেলে দিল। আর দেখো এক বালতি একদম ভরে গেছে। আর এই দেখো, এই যে ব্যাগে মাল রয়েছে, এগুলো এখনও কিছুই ঢালা হয়নি, শুধু সর্ষের তেল আর রিফাইন তেলটাও এখন ঢেলে দিচ্ছে। একটা বোতলে সর্ষের তেল ঢাললো আর একটা বোতলে রিফাইন তেল ঢাললো, আর বাকি তেলগুলো রেখে দেওয়া হবে। আর আমি তিন লিটার রিফাইন সরি তিন লিটার সর্ষের তেল আর এক লিটার রিফাইন তেল নিয়েছি। তাই অনেকে কমেন্ট করছো তোমরা এক মাসে এই তেল খেয়ে তোমরা রোগা হবে। তো আমি কিন্তু কালকে ভিডিওতে বারবার করে বলে দিয়েছিলাম বন্ধুরা যে এগুলো এক মাসের মাল নিয়েছি ঠিকই, কিন্তু এগুলো এক মাসের বেশি হয়ে যাবে। এখানে অনেক মাল যেগুলো আমাদের এক মাসের বেশি হবে, সেরকম তেলটাও কিন্তু এক মাসের বেশি হবে, হয়তো চালটাও এক মাসের বেশি হবে। কিন্তু চাল নিয়ে কমেন্ট আসেনি, তেলটা নিয়েই কমেন্ট এসছে। তো যাই হোক, ওসব ছাড়ো। এই দেখো আমার বর আমাকে সবজি কেটে দিয়েছে, তাই ও তোমাদেরকে দেখাচ্ছিলো। আর আমি ওখানে আমাদের দুজনের জন্য এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি। আমি পা যে আগের দিন যে পাউরুটি এনেছিলাম না, ওটা স্যান্ডউইচ করার পাউরুটি, তোমরা ঠিকই বলেছো, ওটা অনেক বড় বড় পাউরুটি। ওই যে মিও আমোরে থাকে না যেসব chicken sandwich, veg sandwich, cheese sandwich, ওইগুলো। যাই হোক, ওই স্যান্ডউইচগুলো খেতে কিন্তু আমার হেব্বি লাগে, কিন্তু ওগুলো খেলে মোটা হয়। আর কেন এমন হয় বলো তো, যেগুলো খেতে ভালোবাসি সেগুলো খেলেই মানুষ মোটা হয়ে যায়, আর যেগুলো খেতে ভালো লাগে না সেগুলোই হচ্ছে হেলদি খাবার, ওগুলোই মোটা যাতে না হয় তাই খেতে হয়। আর কি করা যাবে। তো যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আর একটু পোচ বানাতে গেছিলাম, এই দেখো পোচটা গেছে ফেটে। আমার বর বলছিল অত গরম তেলে দিলে আর ফাটবে না, একটু হালকা উষ্ণ গরম তেলে দিতে হয়। তো যাই হোক, এই দেখো ওই যে উপরেরটা আমার আর নিচেরটা হচ্ছে ওর। দুটো পাউরুটি নিয়ে চলে এসেছি। এই একটা করে পাউরুটি খেলেই পেট ভরে যায়। আর এইটা হচ্ছে মোমো স্যুপ, আগের দিন মোমো খেয়েছিলাম, সেই স্যুপটা ছিল ফ্রিজে, তাই গরম করেছি। তো দেখো ও আর আমি বসে পড়েছি খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মাছের ঝোল আর ভাত, এক তরকারি ভাত করব। এক জায়গায় যাব রান্না করে খেয়ে দিয়ে তারপর, সেই জন্য তাড়াহুড়োই করছি। এখনও ভিডিও এডিট করতে পারিনি, রান্না করতে করতে তারপরে ভিডিও এডিট করব। আর এখন যদি আমি রান্না না শুরু করি, দুপুরে টাইম মতো রান্না শেষও হবে না, আর আমি যে কোথায় এক জায়গায় যাব বলছি সেখানেও যেতে পারবো না। তাই জন্য আমি আর দেরি করিনি, ব্রেকফাস্ট করেই সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে তুলে নিয়ে এই দেখো আমি রান্না করছি আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তো ওইদিকে বেগুনটা রান্না করছি আর এইদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো। চালটা ধুয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িতে জল দিয়ে এবার আমি চালটাও ঢেলে দিচ্ছি।
তো একদিকে দুই, একদিকে ভাত একদিকে তরকারি, দুটো একসঙ্গেই হয়ে যাবে। আর এটা বসিয়ে আমি এবার ভিডিও এডিট করব, তাহলে আমার একসঙ্গে তিনটে কাজ হয়ে গেল। আর যদি আমি ভিডিও এডিট করে রান্না করতে আসতাম তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যেত।
দেখো
সমস্ত সব কাজ কমপ্লিট, বিছানাটাও সুন্দর মতো গুছিয়ে নিয়েছি।
বন্ধুরা, তো এক্ষুনি স্নান করে আসলাম, এখন বাজে দুটো দশ। তো সমস্ত সব কাজ কমপ্লিট, ঘর মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, রান্না করা, স্নান করা, মানে যাবতীয় যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে স্নান করে আসলাম। এবারে খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না বান্না করলাম। এখন দুটো দশ, আমি আবার খেয়ে দিয়ে একটু বেরোবো। তো কোথায় বেরোবো পরে বলছি তোমাদের। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। হ্যাঁ, এই হচ্ছে ভাত গরম গরম, আর এই হচ্ছে বেগুন আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এটাই করেছি, আর কিছু করতে পারিনি। আর একটা করতাম কিন্তু ওই বেরোবো বললাম না, ওই জন্য একটু এক তরকারি করেছি। তো চলো খেয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি হচ্ছে পার্লারে। এই দেখো, এই যে এই ড্রেসটা পরে নিলাম। হঠাৎ করে এখন পার্লারে আসলে কালকে রাতেই ঠিক হয়েছে, আমি আর দিভাই যাবো। দিভাই বললো যে পার্লারে তোর আইব্রো করা হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। বলছে তাহলে একসঙ্গে যেতে পারতাম। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি তো অনেকদিন ধরে ভাবছিলাম ট্যান রিমুভ করবো, তো যাই হোক সেই জন্য আমি তাহলে ঠিক আছে চল একসঙ্গেই যাই। তাই ওর আমি একসঙ্গে যাব। ও আমাকে ফোন করেছিল, ও রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমি তারপরে রেডি হতে শুরু করলাম। আমি এক্ষুনি বেরোবো, এখন বাজে তিনটে আটান্ন। তো চলো যাই বেরিয়ে পড়ি। অনুপম আমাকে গিয়ে দিয়ে আসবে, ও তো থাকবে না লেডিস বিউটি পার্লার যেহেতু, ও দিয়ে চলে আসবে। আবার ঘন্টাখানেক পরে আমি ফোন করলে আমাকে আনতে যাবে। তো চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে। বেশি চার্জ নেই, কত পার্সেন্ট? ছত্রিশ।
তো বেরিয়ে পড়লাম দুজন মিলে, এবার যাব সিন্ড্রেলা পার্লার, রানাঘাটের বিখ্যাত সিন্ড্রেলা পার্লার। তো আমি আগে কখনো যাইনি, আজকে প্রথম যাচ্ছি। দিদিভাই অলরেডি চলে গেছে, ও পৌঁছে গেছে, আমার একটু দেরি হয়ে গেল আজকে। তো ও গিয়ে বসে আছে, ও ওর কাজ বেশি তো ও করুক, আমি তাহলে আস্তে আস্তে যাই, আমার বেশি কাজ নেই আজকে। তো এই দেখো, এই যে হচ্ছে সিন্ড্রেলা পার্লার, ওর সামনেই এসে দাঁড়িয়ে আছি, এক্ষুনি ওর ভিতরে ঢুকে যাব। তো এই যে ভিতরেও চলে এসেছি। ভিতরে আসার সাথে সাথে এই যে আমি আজকে ট্যান রিমুভ ক্লিন করব, ট্যান রিমুভ করব, তার সাথে মানে স্কিনটা ক্লিন করব, তো তার জন্য বসে পড়েছি। আর ওই দেখো পিছনে দিভাই কিন্তু ওর কাজ করছে, ওর হেয়ার স্পা করছে, দেখতে পাচ্ছ একটুখানি দেখা যাচ্ছে। আর ওই যে জয়সোনাকেও দেখা যাচ্ছে একটুখানি, ও তো দুষ্টুমি করেই যাচ্ছে। আমি এসেছি বলে ও যে কী খুশি হয়েছে তোমাদের আর কি বলবো। দিভাই বলছে ও যখনই শুনেছে তুই আসবি ও প্রচণ্ড খুশি হয়ে গেছে। ওর হেয়ার কাট ছিল, আর দিভাইয়ের হেয়ার স্পা, আর আমার হচ্ছে ট্যান রিমুভ। আর ওই দেখো ওখানে বসে আছে, মাথার মধ্যে কি একটা দিয়ে, জানি না বাবা, ওইটা দিয়ে বসে আছে আর ফোন দেখছে। আর আমি একটু মজা করছিলাম ওর সাথে একটু আগে। ও জানো আমি আমার মুখটা পুরো সাদা হয়ে গেছে, ও ওইটা তুলে বলছে পেতনি লাগছে পেতনি লাগছে, এইসব করছিল।
এইসব করছিলো। এবার জুম করে করে তোমাদের দেখিয়েছে, ওর চ্যানেলে হয়তো তোমরা দেখতেও পেয়েছো কি বিচ্ছিরি লাগছিলো আমাকে তখন দেখতে। ওরকমভাবে কেউ তোলে বলো তো ভিডিও? বদমাইশ কোথাকার, দুষ্টু একটা মেয়ে। তো যাই হোক, এই দেখো জয়সোনার সঙ্গে মজা করছি। ও তো আর কি বলবো, খুব খুশি হয় জানো তো বন্ধুরা, ও যখন আমার সাথে থাকে, আমার সাথে সময় কাটায়, ও যে এই সময়টা এতটা খুশি হয় কি আর বলবো। ও আসার সাথে সাথেই বলে যাচ্ছে এখানে, এখান থেকে কিন্তু আমাদের বাড়ি যাবে, এখান থেকে কিন্তু আমাদের বাড়ি যাবে, বারবার বারবার এক কথাই বলে যাচ্ছে। আমি বলছি তুই চল, আমি যাবো কেন, আমি তো গেছি, তুই চল। তো যাই হোক বলছে হ্যাঁ যাবো তো, যাবো তো, পরীক্ষা শেষ হোক, পরীক্ষা শেষ হলেই যাবো তো, এইসব বলছে। তো যাই হোক, ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে সময়টা যে কখন কেটে গেল এক, এক ঘন্টা বুঝতেই পারলাম না। তো এই যে এবার আমার এটা তোলার সময় হয়ে গেছে মনে হয়, সেই জন্য এটা এখন কি করছে বুঝতে পারছি না। অনেক দিন পরেই ট্যান রিমুভ করলাম, বহু বহু দিন পরে, সেই কবে করেছিলাম মনে নেই, বিয়ের আগে হয়তো করেছিলাম, আজকে আবার করলাম। একটু মাঝে মাঝে এগুলো করতে হয়, তাহলে স্কিনটাও ভালো থাকে। আর ওই দেখো পিছনে দিভাই, ও এখন শুয়ে পড়েছে, দেখো বলছে হাই হাই করছে আবার ক্যামেরায়, ভাবা যায় মা গো মা। এই দেখো এবার আমার পেতনি থেকে আসল রূপে আমি এখন ফিরছি। মা গো সত্যি কি বিচ্ছিরি লাগছিলো দেখতে, আমার নিজের মুখটা দেখে না আমার নিজেরই কেমন একটা কষ্ট হচ্ছিলো। মাঝখানে লিপস্টিকটা লাল আর সারা মুখ সাদা আর দাঁতটা সাদা, ইস কি জঘন্য। যাই হোক, এইটা নিয়েই আমরা সবাই হাসাহাসি করছিলাম প্রচণ্ড। জয়ী তো একের পর এক উল্টোপাল্টা বলেই যাচ্ছে, তোমার মুখে কাকের পটি লাগানো, এই লাগানো, সে বলছে কাকের পটি সাদা হয় আমি দেখেছি। যাই হোক, এই যে দেখো ক্লিন ক্লিন করে দিচ্ছে স্ক্রাবার দিয়ে, তো এটা করলেই ফাইনাল কমপ্লিট। আর আমি ততক্ষণ আমার বরকে ফোনও করে দিয়েছি যে চলে এসো, আমাদের কিন্তু হয়ে গেছে, বাড়ি যাব, আর একটুখানি বাকি আছে, তো চলো। তো আমার কিন্তু ফাইনালি কমপ্লিট, এই যে মুছে দিচ্ছে সব কিছু, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই দেখো আমি পুরো রেডি হয়ে গিয়েছি, টিপ পরে নিয়েছি, আবার একটু লিপস্টিক পরে নিলাম, আর মুখে কিন্তু কিচ্ছু মাখিনি, কিন্তু তাও দেখো মুখটা কত সুন্দর গ্লো করছে। আর এই হচ্ছে দিভাই, কেমন লাগছে বলো?
কিউ ভালো লাগছে বলবো সে আগের দিনের মতন, ওই যে আগের দিন চুল স্মুথনিং করতেছিলি না, আজকেরটা ভালো, আজকেরটা স্পা, আজকেরটা ভালো,
কিন্তু পাতলা হয়ে গেছে অনেক।
ওই তো টাকলু হবে কদিন পরে।
সোমনাথ বলেই দিয়েছে আর বেশি
তো এই দেখো পার্লার থেকে বেরিয়ে পড়লাম, এবার বাড়িতে যাব। আর এই দেখো ওরা দুজন এসে দাঁড়িয়ে আছে আমাদের দুজনকে নিয়ে যাওয়ার জন্য। তো যেই বাইকে উঠলাম আর সেই পড়ছে প্রচণ্ড বৃষ্টি। তো ওই দেখো ওরা ওদেরকে টাটা করে আমরা এক্ষুনি বেরিয়ে গেলাম। কোথায় যাবি? হ্যাঁ ঠিক আছে চলে যাচ্ছি,
স্যার আসলাম।
টাটা। বৃষ্টি পড়ছে, ওটা সৃষ্টি না না অপরূপ সৃষ্টি।
হুম, গাড়ি ফাড়িতে লেগে যাবে।
আমার অভ্যাস আছে মোনা, আমি হাতটা এইভাবে নিয়ে চলে যাবো তোমার বুকের কাছে। এই দেখো স্টেশন, রেল লাইন। এই দেখলে তো আমি স্টেশনই বলে ফেলি বারবার করে। বৃষ্টি চড়ে চলে এসছে। এখান থেকে যদিও আমাদের বাড়ি এক মিনিট লাগবে। তো হ্যালো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে চেঞ্জ করে নিয়েছি। এই দেখো চেঞ্জ করে নিয়ে আজকে একটা শাড়ি পরলাম। আজকে দুদিন পরে, আজকে দুদিন ধরে কোনো শাড়ি পরি না, আজকে দুদিন ধরে নাইটি পরেই কাটিয়ে দিলাম। আসলে এত কাজ যাচ্ছে আজকে দুটো দিন সংসারে, তো যাই হোক সেই জন্য শাড়ি পরার আর সময় পাইনি। তো যাই হোক সেই জন্য এখন বাড়ি এসে চেঞ্জ করে এই শাড়িটা অনেকদিন পরে পরলাম আজকে। তো এই শাড়িটা পরে নিলাম। এখন একটু বসবো। এখন বাজে পাঁচটা তিরিশ। আর আমার স্কিনটা মনে হচ্ছে একটু একটু গ্লো করছে, বলো? করবে, কারণ ভালো করে ট্যান রিমুভ করে দিয়েছে তো। দেখো ওই কানেরটা ঝুলছে, যখনই ভিডিও করে এই কানেরটা ঝোলে। আর দিভাই ভিডিওতে কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে এসে বলে এই তোর কানেরটা যখনই ভিডিও করিস তখনই কানেরটা ঝোলে। তো যাই হোক চলো আমরা আবার বেরোবো সন্ধেবেলা, দেখতেই পাবে সবটা কিসের জন্য বেরোবো না বেরোবো। তো খুব এক্সাইটেড লাগছে। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এখন একটু বসি, এখন একটু রেস্ট নিই। একভাবে এরমভাবে ছিলাম তো ঘাটটা ব্যথা করছে, চলো পরে আস। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা তেতাল্লিশ। কখন বেরোবে?
ছটা।
ছটা। তো আমি আর চেঞ্জ করবো না, এই পাশেই তো দোকান, এই শাড়িটা পরেই চলে যাব। একটা দরকারে যাব, তো তোমাদের সঙ্গে পরে বলছি। আর তুমি কি করছো?
গেম খেলছি।
যাই হোক বৃষ্টিতে আসতে আস, যেই পার্লার থেকে বেরিয়েছি সেই বৃষ্টি শুরু হয়েছে আর সেই ভিজে গেছি। একটু স্টেশনারি দোকানে যেতে হবে, কিছু টুকটাক কেনাকাটা রয়েছে। ওরা দিদিভাইও বাড়ি চলে গেছে, দাদাভাই নিতে এসেছিলো দেখতে পেয়েছিল, আর আমিও চলে এসেছি। জয়সোনা বলছিল আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, আমি বলছি যাবো পরে।
দেখো মানু কিন্তু রেডি হয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো দেখো ফুল রেডি,
মনু আজকে তোমাকে তো গ্লো করছে, কি ব্যাপার বলো তো?
পার্লার থেকে ঘুরে এসেছি তো ওই জন্য একটু গ্লো করছে বেশি।
ওয়াও,
তো যাই হোক, দেখো এই শাড়িটা আজকে প্রথম পরলাম, নতুন শাড়ি।
হুম
এটা হচ্ছে রেপ্লিকা সিল্ক, খুবই সুন্দর সফট শাড়ি একদম। তো আমি নিয়েছিলাম নিজের জন্য, আমার বড়মশাই কিনে দিয়েছে আমাকে।
হুম।
তো পরিনি কোনোদিন আজ।
এ- এটাকে কি রেপ্লিকা বলে?
হ্যাঁ, রেপ্লিকা সিল্ক, এটা খুব সুন্দর শাড়িটা, তো একদম সফট, পরে কোনো কষ্ট মনে হবে না যেন শাড়ি পরে আছি।
হুম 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 হুম
তো যাই হোক, এটা পরে এখন যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে।
হুম
তো চলো কি কেনাকাটা করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। আমাদের বাড়ির জন্য একটা নতুন জিনিস কিনতে যাচ্ছি, চলো।
হুম। চলো, টাটা।
তো চলে আসলাম রানাঘাট দেবনাথ স্টিল ফার্নিচার। তো এখান থেকেই আমাদের সমস্ত ফার্নিচার কেনা হয়, মানে রানাঘাটে আসার পর থেকেই এখান থেকেই আমরা সমস্ত ফার্নিচার কিনি। আমাদের খাট, তারপরে দিভাই যে শোকেসটা গিফট করেছিল আমাদের ওই শোকেস, তারপরে অনেক কিছুই আমাদের গদি, বালিশ সব কিছুই এখান থেকেই কেনা হয়েছে। তো যাই হোক, আজকেও কিছু একটা কিনবো, সেই জন্যই চলে এসেছি এখানে, সবটাই তোমরা জানতে পারবে। তো অনেক কিছুই দেখছিলাম এখানে এসে, সব কিছুই ভালো লাগছিলো। এবার সব ভালো লাগলেই তো আর সব কিনতে পারবো না, যেগুলো কিনতে পারবো সেটাই আজকে কিনবো, যেটা কিনতে এসেছি আর কি। তো এই সোফাটা কিন্তু বেশ ভালো লাগছিলো, এটা হচ্ছে সোফা কাম বেড। এরকম একটা সোফা যদি আমাদের পাশের ঘরটায় রাখা যায় তাহলে কিন্তু আর বেডের দরকার হয় না, বলো? মানুষজন যখন আসবে তখন বেড করে নেবো, আর যখন মানুষজন থাকবে না তখন সোফা থাকবে, বেশ সুন্দর বলো। তো যাই হোক, ওখান থেকে একটা কিছু পছন্দ করেছি আমরা,
তোমাদের পরে জানাচ্ছি, তোমরা তো সবটা জানতেই পারবে। তো ওখানে টাকা মিটিয়ে চলে আসলাম আমরা একটু আইসক্রিম খেতে। এই আইসক্রিমগুলো খেতে কিন্তু হেভি লাগে জানো তো। তো আমি চকলেটটা নিইনি, কারণ চকলেটটা আমার অতটা ভালো লাগে না, তাই জন্য আমি নিলাম এই যে স্ট্রবেরিটা, স্ট্রবেরি না বাটারস্কচ, বাটারস্কচ ফ্লেভারটা নিলাম।
হেভি।
তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে বাজারটা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সব দোকানে এটা দেখছি ওটা দেখছি সেটা দেখছি, কেনাকাটা করছি। আজকে আমরা আর বাইক নিয়ে আসিনি, হেঁটে হেঁটেই ঘুরতে এসেছি। তো হেঁটে হেঁটে ঘোরার কিন্তু একটা মজাও আছে বলো বন্ধুরা, হেঁটে হেঁটে বাজার ঘোরার একটা সুন্দর মজা আছে, বাইকে ঘোরারও মজা আছে, কিন্তু হেঁটে হেঁটে ঘোরারও একটা অন্যরকম মজা। তো যাই হোক, এখান থেকে একটু কাপ কিনবো, কারণ আমার কাপগুলো সব ভেঙে গেছে, তাই জন্য একটু কাপ নিচ্ছি। দেখা যাক কোনটা নিই, বেশি কালেকশন ছিল না এই দোকানে, তবে যাই হোক যে কটা ছিল তার মধ্যে থেকেই একটা পছন্দ করে নিয়েছি।
এই সাদাটা দাও চারটে।
ঘোরাঘুরি করতে করতে এবার আমার বর বললো যে চলো কিছু খাই, খিদে পাচ্ছে। আমি বললাম কি খাবে? বললো যে চলো মোমো খাই। আমি বললাম মোমো খাবে? বললো হ্যাঁ চলো মোমোই খাই। দুজনে এক প্লেট করে নিয়ে খেয়ে নিই। তার জন্য ও এক প্লেট নিয়েছে, আমি এক প্লেট নিয়েছি চিকেন মোমো। তো এটা খেয়ে নিই আমরা এখন, এটা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। তো আর কিছু খাইনি, আইসক্রিম আর এই মোমোটাই খেয়েছিলাম, বুঝেছো? তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম কি আমাদের বাড়ির পাশেই মলে চলে আসি একটু, তাই জন্য চলে এসেছি মলে। এবার এখান থেকে একটু টুকটাক কেনাকাটা করব।
আমি তোমাকে বলেছিলাম না? হ্যাঁ
কি নেবা? উপরে চলো, উপরে সে চলো, উপরে চলো।
যাবো, দাঁড়াও।
এইগুলো দেখো, এইগুলো এইগুলো
হ্যাঁ
খবর নিছিলি?
সি পরে দেখে নাও। চলো মাস,
হবে তো অবশ্যই।
তাহলে পরের দিন দেখে নিও, পরের দিন দেখে নিও তাহলে।
এগুলো এত দিকে দিয়ে করতে পারবো ঘুরতে গেলে, ওই না
হ্যাঁ ছশো।
সুন্দর কিন্তু। তো এক্সপ্রেস বাজারে চলে এসেছি, দেখা যাক কি কেনাকাটা করা যায়।
তো মুখ কালো আসছে, পেছনে এত লাইটের জোর।
এখানে এসে তো এখানে দেখো,
হুম, এইগুলো
হ্যাঁ এই তো
হুম
চারটে করে লাগে নাকি? সবাই চারটে করে খায় নাকি পাগলের মতন? আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ওই যে ওই গ্যালনের ওই এক মানে পাঁচ কেজি না ছয় কেজি, ওর কত
কিউট মনা,
কিউট মনে হয়।
করে এক একটা কেজি কত ছয় কেজি করে থাকে?
নিরানব্বই টাকা, কিন্তু কোয়ালিটি সেই
নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও
কোয়ালিটি সেই কোয়ালিটি,
কয়েক।
তাহলে।
এগুলো বড় কোয়ালিটি,
এক ব্যাগ কিনেছো? এক ব্যাগ শপিং। দেখি কি কি আছে দেখি।
অনেক কিছু। বাড়ি গিয়ে দেখো।
ঠিক আছে, এখনো নেবা? ও তুমি দুটো নিয়েও যেতে পারো। আজকে এটা পেতে শুয়ে পড়লাম। হ্যাঁ
সে ঠিক আছে। মেজাই
হ্যাঁ আর একটা নিতাম। কি কিনছো?
এই দেখো এক্সপ্রেস বাজার থেকে কত কিছু শপিং করেছি। আগের বারে এক্সপ্রেস বাজারে গেছিলাম, সব দেখে এসেছিলাম কিনবো, কিন্তু কিনিনি তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক দেখেছিলাম যে হিসেবে সেই হিসেবে কিনিনি।
না কিছুই কিনিনি তখন, অল্প কিছু কিনেছিলাম।
হুম, অল্প কিছু কিনেছি।
ওই যে একটা বাটির সেট, থালার সেট কিনেছিলাম।
হ্যাঁ, থালার সেটটা নিয়েছিলাম।
তো যাক, আজকে অনেকগুলো কিনে এনেছি। তো চলো,
দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও কি কি কিনেছো।
অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়।
হুম
আমরা কিছু ভিডিও শ্যুট করছিলাম, ওই জন্য শাড়িটা চেঞ্জও করিনি এখনো।
হুম।
বাড়ি এসেছি তখন এগারোটা না দশটা মতো বাজে, বাড়ি এসেছি তখন দশটা,
বাড়ি এসেছি দশটা এগারো বারো বাজে।
হ্যাঁ দশটা এগারো বারো,
ওখান থেকে বেরিয়েছি দশটায়, একটা আসতে তো টাইম লাগে।
হ্যাঁ ওই দশ পনেরো ধরো, দশটা পনেরো বাড়ি এসে তারপরে ওই রিলস করছিলাম, রিলস টিলস করে এখন বসলাম হচ্ছে দেখাতে, তারপরে খাওয়া দাওয়া করবো।
হুম হুম
এখনও সব এখনও দেরি আছে অনেক।
হুম
তো ফার্স্টে দেখাই, এটা হচ্ছে বিল, এক্সপ্রেস বাজার, এক্সপ্রেস বাজারের বিল।
হুম। কত টাকার জিনিস কিনলে?
বেশি না, সতেরোশো আটত্রিশ।
সতেরোশো আটত্রিশ, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে চলো, সতেরোশো বেশি না বললাম কারণ হচ্ছে সতেরোশো আটত্রিশ টাকার মধ্যে অনেক কিছু কিনেছে, এই জন্য বললাম, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সতেরোশো আটত্রিশ টাকা অবশ্যই অনেক বেশি টাকা আমাদের কাছে।
হুম হুম।
তো যাই হোক, এই দেখো ছিঁড়ে ফেলি একেবারে, ছিঁড়ে ফেলি একেবারে দেখাচ্ছি।
কটা আছে ওতে? দেখো, গোনো।
এই দেখো এরকম প্লেট, এগুলো লাগে খুব, দুটো, তিনটে, চারটে,
একটা, দুটো, তিনটে, ছটা আছে, ছটা, তাই না?
পাঁচটা, ছটা। খুব সুন্দর এগুলো, ওই ধরো ফল,
হ্যাঁ। ছটার দাম কত নিয়েছে জানো? নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা, ওই জন্যই তো নিলাম। এর পরের দিনকে ছোট বাটির সেট নেবো, আবার গ্লাসের সেট, গ্লাস তো লাগে না যদিও এগুলো,
নিলাম, হ্যাঁ। ওই সকালে দুজন চা খেলাম, একটু প্লেটে করে আনলাম।
হ্যাঁ এতে মুড়ি চানাচুর বা ফল বা মিষ্টি বা আরো অনেক কিছু, অনেক কিছু দেওয়া যেতে পারে, ম্যাগি ট্যাগি এসব নানান রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
তো যাই হোক, এটা নিয়েছি ছটার সেট।
হুম
আর এই যে এটা হচ্ছে ওই যে বুঝতেই পারছো যে কড়া টড়া মাজা জালি জাল, এটা এক দুই তিন চার পাঁচ ছটা আছে, উনপঞ্চাশ টাকা মাত্র।
হুম হুম। উনপঞ্চাশ টাকা, হ্যাঁ।
আর এটা এটা এক্সপ্রেস বাজার থেকে কিনিনি, এটা বাইরে থেকেই কিনেছিলাম, ওই তো দেখতেই পেলে তখন কাপ কিনছিলাম। এই দেখো, হ্যাঁ চারটে কাপ কিনেছি।
দেখে দাও, ওই চারটে। আর আমি যেটা কিনলাম?
হ্যাঁ দেখাচ্ছি, আমার বাড়ির কাপগুলো ভেঙে গেছে, সেই এক মাস আগে কিনেছিলাম না, দু মাস আগে, দু মাস হয়নি এখনো পুরোপুরি, যাই হোক কিনেছিলাম সেগুলো, আর দুখানা আছে, বাকি সব ভেঙে গেছে।
হুম, দু মাস। হুম, দু মাস পুরো হয়নি, ওই দশ দিন কম।
তো যাই হোক আবার চারটে কিনলাম।
হুম।
আর ওর জন্য, ও তো গ্রিন টি খায়, তো গ্রিন টি খাবে
না, গ্রিন টি আমি খাবো হচ্ছে কাল থেকে।
না, খাচ্ছে তো, তো যাই হোক এই জন্য এই কাপটা নেওয়া হয়েছে কাঁচের, ঠিক আছে।
একদিন খেয়েছিলাম শুধু। দেখে দেখে কেমন একটু কাছ থেকে। বাহ সুন্দর, এটা দামি।
ফোনে ফ্ল্যাশ নেই, ভালো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, রিং লাইট দিয়েছি না।
তো এই দেখো টিস্যু শেষ হয়ে গেছিলো, টিস্যু নিয়েছি তিনটে, তিনটে নিরানব্বই টাকা।
নিরানব্বই। হুম হুম
আমি এখান থেকে নিই, আগেরবারও তিনটে নিয়েছিলাম, এক মাস হয়ে গেছে, আর এই তিনটে নিলাম, আবার এক মাস হবে।
হুম।
এগুলো খুব দরকারি কাজের জিনিস।
হুম।
আর
এটা একটু তুমি দেখাও, একটু উঁচু করে দেখাও ওইগুলো।
দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে পর্দা, জানালার পর্দা।
অনেকটাই বড়।
এই দেখো,
আরে দাম শুনলে তো অবাক হয়ে যাবে সবাই।
হ্যাঁ, দাম খুবই কম। এই দেখো, এই হচ্ছে জানালার পর্দা, এটা নেটের টাইপের।
এই যে হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আমরা ওই ঘরে লাগাবো, কারণ ওই ঘরটা আমরা একটু ডেকোরেশন করবো।
খুব সুন্দর।
ওই ঘরটা তো পুরো একদম কি বলবো জঙ্গল হয়ে পড়ে রয়েছে ওই ঘরটা।
হুম
তো ওই ঘরটা ডেকোরেশন করবো বলে এই যে পর্দা কিনেছি তিনখানা। ওই ঘরে যেহেতু দুটো জানালা, একটা বড় আর একটা ছোট, একটা বড় জানালায় দুটো পর্দা লাগাতে হবে, এই যে দুটো, আর ছোট জানালায় একটা।
হুম। কত করে নিয়েছে বলে দাও?
নিরানব্বই টাকা পিস, নিরানব্বই।
নিরানব্বই টাকা করে একটা করে, হ্যাঁ।
তো এইবার দেখাই, এইগুলো গেল হচ্ছে আমার সংসারের জিনিসপত্র, এখন এতক্ষণ যেগুলো দেখালাম। এইবারে তোমাদের দাদার জন্য নিয়েছি অনেকগুলো গেঞ্জি।
হুম
ওর তোমরা সবাই কমেন্ট করেছিলে তুমি এত শাড়ি নিচ্ছ, তোমার বরকে কিছুই কিনে দিচ্ছ না, তো সেই জন্য ওকে প্রচুর কিছু কিনে দিয়েছে আজকে।
হুম।
দেখো,
নাও।
দাঁড়াও একেবারে বার করে নি, তারপরে দেখাচ্ছি। ঠিক আছে, অনেকগুলো। তো এই দেখো, এই দেখো এই একটা গেঞ্জি, টি শার্ট, কেমন হয়েছে বলবে।
হুম হুম
ওই সবসময় এখানে ওখানে কাজে যায় না, সেই জন্য নেওয়া হয়েছে।
হুম
আর এমনিও পরতে পারবে এখানে ওখানে বাজার দোকান সব কিছু।
হুম হুম।
এই দেখো আরেকটা, এই দেখো
ওয়াও,
টি শার্ট, এগুলো সব টি শার্ট।
টি শার্ট, হ্যাঁ।
এই দেখো আরেকটা,
let's go riding.
এই যে একটা,
হুম।
তারপরে এই যে একটা,
হ্যাঁ, কালার একই, ডিজাইন আলাদা।
হ্যাঁ কই কালার একই, আলাদা কালার।
তাও ও হ্যাঁ আলাদা। ও ক্যামেরায় সব মনে হচ্ছে ডিপ কালার, কিন্তু না, একটা স্কাই ব্লু আর একটা ব্লু।
হুম, আর এই যে একটা,
হুম। এইটা তো একটু আগে দেখালে,
দুটো নেওয়া হয়েছে এরকম তোমার জন্য।
তাহলে এটা পাল্টে আনতে হবে।
না, এই কালারটা আমার ভালো লেগেছিল বলে দুটো নিয়েছি।
ঠিক আছে।
আর এইটা একটু দামি, বুঝলে?
এটা দারুণ শার্ট, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ,
এটা তুমি একটু টেনে দেখাও, টেনে। খুব সুন্দর এটা, মানে হেভি। আমি কোথাও যখন যাব তখন পরবো।
এটা তোলা থাকবে, এরকম তোলা শার্ট আরো কয়েকটা কিনতে হবে ওর। এই একটা আপাতত কিনলাম, এটা তুলে রাখবো, এটাকেও পরতে দেবো না। কোথাও যখন নেমন্তন্ন থাকলো বা কোথাও যেতে হলো, অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন বাড়ি, তখন এগুলো পরবে। তোলা জামা আরো কয়েকটা তোলা জামা ওর কিনতে হবে। ও তোলা জামা সেরকম একটা নেই বললেই চলে, যেগুলো আছে সব ব্যবহার করা। তো এগুলো তুলে রাখবো, এটা তুলে রাখবো, আর দেখি আবার পরে গিয়ে আবার আরো কিছু কিনে নিয়ে আসবো শার্ট।
হ্যাঁ, আর এই যে তোষকটা কিন্তু এই নিচে পড়ে আছে।
ও এই যে তোষকটা বাড়ি এনেছি, কেন এনেছি তো বুঝতেই পার।
হুম হুম।
ওই ঘরটা একটু ডেকোরেশন করবো, তাই জন্যই এত কিছু আয়োজন। ওই ঘরটা একদম দুটো ঘর নেওয়া হয়েছে, কিন্তু দুটো ঘর ব্যবহার না,
ওই ঘরটা আমরা তো যাই না, মানে ওটা স্টোর রুম করে রেখেছি।
পুরো স্টোর রুম হয়ে রয়েছে। ওই ঘরটা তোমাদের দেখাতেও পারি না, কোনো কাজেও লাগাতে পারি না। যদি কেউ মানুষজন বাড়ি আসে, আসে তো না কেউ, তবু যদি আসে তবুও একটু একটা ঘরে না খুব সমস্যা হবে।
হ্যাঁ
এখন আসে না, ভবিষ্যতে যদি কেউ আসে সেই হিসেবে।
হ্যাঁ।
আর যাই হোক, আমাদেরও নিজেদেরও কাজকর্ম থাকে। ওর ওর যেসব ইলেকট্রনিক্সের কাজ সেগুলো ওই বেডরুমের ভেতরে এসে করে, আমার খুব অস্বস্তি লাগে।
হ্যাঁ, চারিদিকে যন্ত্রপাতি ছড়িয়ে থাকে।
হ্যাঁ, এবার ও ও ধরো আমি ধরো কাজ করতে করতে একটু ঘুমাবো, ঘুমাতে পারি না, ও ধরো কাজ করছে, সেই জন্য আরও অনেক আমার ভিডিও ভয়েস ওভার থেকে আমি ওই ঘরে গিয়ে একটু বসে ভয়েস ওভার দিলাম, আরও নানান রকম কাজের জন্য ওই ঘরটা আমি একটু ডেকোরেশন করবো।
হুম,
কালকে হয়তো দিয়ে যাবে এই ভিডিওটা, তোমরা হয়তো কালকে পাবে, তবে আজকে আমি তোমাদের জানিয়ে দিলাম। আর গদিটা এই মুহূর্তে বন্ধুরা কিনতে পারিনি, এই ঘরের জন্য একটা তোষক কেনার কথা, কারণ এই গদিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এই ঘরের গদিটা তো এক মাস আগে কেনা হয়েছে এই খাটের সাথে, কিন্তু এই খাটের সাথে এরকম একটা তোষক গদির ওপরে পাততে হবে, কিন্তু তোষকটা এখনো পর্যন্ত কেনা হয়নি।
বলো।
আর আমরা যে নতুন যে খাটটা কিনছি সেই খাটে গদি কিনিনি আমরা, আপাতত তোষকের দাম কম বলে তোষকটা কিনেছি, ওটা এক হাজার টাকা নিয়েছে, খুবই মোটা তোষকটা, খুবই ভালো।
ওটা দেখিয়ে দেবো।
দেখাও।
এই যে এ কতটা বলছি, এটা হচ্ছে তিন ইঞ্চি মোটা আছে, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মোটা।
হ্যাঁ, অনেকটা মোটা।
এবার একটু চেপে যাবে বললো।
হুম, যাই হোক, ওটাতে একটু সামান্য চাপবে।
হুম হুম
তো যাই হোক, এইটা আমরা আপাতত কিনেছি। এবার সামনে মাসে দেখা যাক, আমি হচ্ছে এই খাটের জন্য একটা তোষক কিনবো আর পাশের খাটের জন্য একটা গদি কিনবো, তাহলে আমার মোট মোট কথা সেট হয়ে যাবে।
হুম হুম।
এই ঘরে একটা তোষকের অভাব আর ওই ঘরে একটা গদির অভাব।
আচ্ছা, আর সবার কাছে একটু আমি একটা কথা শুনছি, যে যে মাইক্রো ওভেনটা আমাদের আছে, যেটা আমরা পেয়েছিলাম গিফটে, ওটা কি ফ্রিজের ওপর রাখা যাবে?
হ্যাঁ,
তো এটাই।
আমি আমাকে অনেকদিন আগে অনেকজন কমেন্ট করেছিল ফ্রিজের ওপরে কিচ্ছু রাখা যায় না।
আচ্ছা, তো সেটা শুনি অনেকের বাড়িতে থাকে কিনা আমরা তো জানি না।
আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করো তো মাইক্রোওভেনটা কি ফ্রিজের উপর রাখা যাবে? আমার তো যতদূর মনে হয় রাখা যাবে না, এবার তোমরা কমেন্ট করো।
হ্যাঁ, তাহলে ওর উপরটায় রাখবো। আর একটা ফ্রিজের কভার তুমি অনলাইনে অর্ডার করে নেবে।
হ্যাঁ, অনলাইনে ফ্রিজের কভার অর্ডার করতে হবে।
ঠিক আছে।
তো যাই হোক, চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো। আমি একটু গুছিয়ে নিই, পরে যদি পারলে দেখা করছি তোমাদের সঙ্গে। চলো।